এখান থেকে দূরত্ব দেখাইতেছে হচ্ছে 7.7 কিলোমিটার। কিছু খাইবা? এই কাইকিং করা অবস্থায় অ্যাপের মাধ্যমে চালাইলে একটু ভালো মনে হয় না? হ্যাঁ ওঠেন। এদিক থেকে আমরা 60 ফিট দিয়ে বেরোনো যায় নাকি এদিক দিয়ে চলে যাব? মেন রোড দিয়ে যাই, কারণ শনিবার তো রাস্তা ফাঁকা মনে থাকতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page ML RideR. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর Ride Share এর ভিডিও নিয়ে আসছি, এজন্য ভাই আমি দুঃখিত, কারণ বয়সটা এরকম যে একটু টাকা পয়সা হলেই ঘুরতে চলে যাই, ওই টাকা দিয়ে একটু এনজয় করার চেষ্টা করি। তবে দিন যত যাচ্ছে, বয়স যত বাড়তেছে, দায়িত্ব তত কাঁধে আসতেছে। এখন আসি হচ্ছে আগারগাঁওয়ের সিগন্যালে। বাইকে যখন তার পিক আপ লোকেশন থেকে উঠিয়েছিলাম তখন তার দূরত্ব ছিল হচ্ছে 11 কিলোমিটার। ভাই যাবে হচ্ছে মেরুন বাড্ডা, মিরপুর ১-এর আনসার ক্যাম্প থেকে মেরুন বাড্ডা। 11 কিলোমিটার হওয়ার জন্য ভাড়া দেখাইছে হচ্ছে 200 কত টাকা যেন। আর এই রোড থেকে এখান থেকে দূরত্ব দেখাইতেছে হচ্ছে 7.7 কিলোমিটার। এই রোডটা সবসময় বরাবরের মতো আমার ভালোই লাগে। ওমা, 90 উঠে গেছে। ম্যাপে কোন রোড দেখাইতেছে আমি জানি না ভাই, হাতির ঝিল দিয়ে দেখাচ্ছে নাকি অন্য জায়গায় দিয়ে দেখাচ্ছে আমি বুঝতেছি না। যাত্রীর থেকে হেল্প নেওয়া লাগবে। ঠিক আছে, তাহলে একেবারে ভাইকে নামিয়ে দেওয়ার পরে আসতেছি আবার আপনাদের মাঝে, ঠিক আছে? ওরে কর্নারিং রে, যাত্রী পিছে দেখা, নাইলে পায়ের তালু লাগাই দিতাম। 194 টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমি যখন কলটা রিসিভ করেছিলাম তখন হচ্ছে দেখেছিলাম 200 টাকা প্লাস, এখন 194 টাকা দেখাচ্ছে। তো উনি আমাকে 200 টাকা দিয়ে গেল, মানে 6 টাকা বেশি দিয়ে গেল। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো প্রথম ট্রিপ কমপ্লিট করে আমার ইনকাম 200 টাকা। আর এখন ঘড়িতে সময় বাজতেছে 12টা 5 মিনিট। সময় লাগছে আধা ঘন্টার থেকে একটু বেশি। মানি ব্যাগটা দেখছেন ভাই, পুরা খালি, পুরা খালি। আর এই টাকাটা তো একবার কে যেন দিয়েছিল, আমি এখনো চালাইতে পারি নাই, চালানোর দরকারও না ভাই, আমি চাই না কাউরে ঠকাই দেই। আর ওভারে অ্যাড হয়েছে 208 টাকা, তার মানে কিছু টাকা যাত্রীকে ডিসকাউন্ট দিলেও আমাকে ঠিকই তারা দিয়ে দিয়েছে। শীতের জন্য কি জামা পরছিলাম, এখন তো গরম লাগতেছে। ও আল্লাহ, দেখেন ভাই পুরা লাল টকটকে হয়ে আছে, মানে হট জোনের উপরে যদি কিছু থাকে সেটা, তারপরেও যদি আমি কল না পাই কিছু করার নাই। দাও দাও আল্লাহ, একটা ট্রিপ মিলায় দাও, আরেকটা সেকেন্ড ট্রিপ নিয়ে কোথায় যাই জানি না, আপনারা সাথেই থাকুন। এখন সময় বাজে 12টা 8 মিনিট। তো সারাদিন দেখি কয় টাকা ইনকাম করতে পারি। সামনে যে একটু দাঁড়াই, কি এগুলা কি নারকেলের শোভা।
একটা জিনিস খেয়াল করছেন, এই দুইজন বাইক, এই তিনজন বাইকার হচ্ছে কন্ট্রাক্টে ট্রিপ নেয়, যে কারণে বেশি সময় বসে থাকা লাগে। আর আমি যেহেতু কন্ট্রাক্টও পারলে নেই, আবার অ্যাপেই চলি, যে কারণে আমার কম বসে থাকা লাগে। আপনারা যাই চালান না কেন, এই যে ট্রাকের বিষয়ে আপনাদের সাথে আজকে একটা কথা বলবো, খুবই দরকারি একটা কথা। এই যে দেখছেন ডেলিভারি নিয়ে যাচ্ছে ট্রাকে করে, তো এই যে আপনারা ট্রাক যে চালান, যারা ট্রাকের মালিক অথবা ভাড়া নিয়ে চালান তাদের জন্য সুবিধা হবে। একটা জিনিস লক্ষ্য করতেছেন, এই কুকুরটা কাগজ খাইতেছে, তার মানে পেটে তার কত খিদা ভাই। দেখি তারে একটু হেল্প করা যায় কিনা। হ্যাঁ টমি, কিছু খাইবা? দাঁড়াও আমি তোমার ব্যবস্থা করে দিতেছি। চাবি কি নিছি ভাই? কত করে এগুলা?
20 টাকা।
এগুলা 10 টাকা। এটাই তো মনে হয় একটু বড় বড় লাগতেছে। আয় দাদা, দিতেছি টাকা। আয় এদিকে এদিকে জায়গায় দাঁড়া দাঁড়া, লাফালাফি করবি না। কো দাঁড়া, এনে দাঁড়া, কল আসছে, কলটা ধরে নেই। 87 টাকার একটা কল ধরি, গুলশান যাবে। বসে থাকার চেয়ে নে। কিরে ভাগাভাগি করে দিতে পারতেছি না নাকি তোকে? এটা তুই পাস নাই নে ভাই, আসতে আমার হাত বাড়ায় কামড় দিলে কিন্তু 5টা সুই লাগবে। এটা তোর, এটা তোর। ঠিক আছে থাকো তোমরা। ভাই ওই 20 টাকা। হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি ওভার থেকে বলছিলাম, আমি তো আছি ব্র্যাক ইউনিভার্সিটির কাছেই। আচ্ছা আমি আপনার লোকেশন তো ওইটাই দেওয়া তাই না? আমি চলে আসতেছি যত তাড়াতাড়ি সম্ভব, রাস্তা ফাঁকা আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকো। ভাইয়া ওভারে কল দিয়েছিলেন? আচ্ছা কাছেই ছিলেন একদম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে এখন বাজতেছে 12টা 25 মিনিট। তখন হচ্ছে ভাইকে নিয়ে যাচ্ছি গুলশানের দিকেই হবে, গুলশানই হবে। এখান থেকে দূরত্ব আছে 4.6 কিলোমিটার। ভাড়া দেখাইছে হচ্ছে 87 টাকা, 81 টাকা।
আপনি আমাকে 10 টাকা দেন ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই একটা জিনিস খেয়াল করছেন যে কুকুরদেরকে খাওয়াইছি, আমার একটু ভাঙতি টাকা হয়েছে, এখন আমি তাকে টাকা দিতে পারছি। তার ৮১ টাকা আসছে, সে আমাকে ৯১ টাকা দিল। আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই। দেখেন ওনার কোনো মোবাইল নাই, তার মানে উনি খ্যাপে চালায়, মানে কন্টাকে টিপ দেয়। এখানে দেখবেন অনেক মানুষ আছে, দেখছেন, মানে কন্ট্রাক্টে চালায়, তাদের কাছে কোনো ফোন নাই, তার মানে তারা হচ্ছে কন্ট্রাক্টে টিপ দেয়। এই যে সিরিয়ালে বসে থাকে, দু একজনের কাছে স্মার্টফোন আছে, তারা হচ্ছে বুঝাই যায়, তারা হচ্ছে অ্যাপও চালায়। আপনি যদি অ্যাপে চালান তাহলে কম বসে থাকা লাগবে, অথবা নাও বসা লাগতে পারে। আর যদি কন্ট্রাক্টে চালান তাহলে ভাই এরকম স্ট্যান্ড আছে না, এরকম স্ট্যান্ডে হচ্ছে বসে বসে থাকতে হবে। তারপরে একটা যাত্রী আসলে একটা বিরিয়ানির প্লেট আসছে, সবাই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এ ডাকে ও ডাকে। তো জিনিসটা হচ্ছে ওইভাবে হয় না। কিন্তু অ্যাপে চালাইলে কি হয় ভাই, অ্যাপে কল ঢুকবে, যাত্রীর লোকেশনে যাব, ৫০০-৭০০ মিটার অথবা ১ কিলোমিটার উপরে গেলে যাব, যাওয়ার পরে রিসিভ করবো, নিয়ে তার গন্তব্যে ছেড়ে দেবো। আবার স্ট্যান্ডে আমার যাওয়া লাগতেছে না, আমি যে কোনো জায়গা থেকেই ট্রিপ পেতে পারি। এটা হচ্ছে অ্যাপসের সুবিধা এবং ভালো টাকা ইনকাম করা যায়। আমি কন্ট্রাক্টও পাইতেছি, অ্যাপও নিতেছি। কিন্তু কন্ট্রাক্টের ভাই আশায় থাকলে আপনি ভালো একটা অ্যামাউন্ট আশা করতে পারেন না। এটা হচ্ছে ওবায়দুল কাদেরের হচ্ছে অফিস ছিল, যেটা পুরাই দিছে, দেখেন কি অবস্থা। এখন আমি হচ্ছে যাচ্ছি তেল ভরার জন্য, কারণ বাইকে তেল নাই, রিজার্ভে চলতেছে। আর গুলশানের মধ্যেও আমি থাকতে চাচ্ছি না, কারণ হচ্ছে কি জানেন, গুলশানে তো ঢুকলে ট্রিপ পাওয়াই যায় না, তার মধ্যে আজকে শনিবার আরো পাওয়া যাবে না। আর আমি শনিবারে একটু বেশি বের হতে চাই, কারণ হচ্ছে যে শনিবারে রাস্তাটা ফাঁকা থাকে। যারা হচ্ছে ট্রাক চালান, ট্রাকের মালিক আছেন অথবা ভাড়ায় চালান বা যে কোনো ভাবে ট্রাক চালান, ট্রাকের ড্রাইভার, তাদেরকে আমি আজকে পরিচয় করাই দেব এমন একটা অ্যাপ সম্পর্কে যেটা দিয়ে আপনারা আরো জীবনকে সহজ করতে পারেন। আমি যেমন অ্যাপসে বাইক চালাই, সেভাবে আপনি অ্যাপসে ট্রাক চালাবেন। সুন্দর না বিষয়টা? আপনার ট্রিপ আপনার কাছে আসবে, আপনাকে ট্রিপের কাছে যাওয়া লাগতেছে না। এই অ্যাপের নাম হচ্ছে লালামুভ। এই অ্যাপের ভাই অনেক সুবিধা আছে। আপনার যদি একটা ১ টন অথবা ২ টন একটা ট্রাক থেকে থাকে তাহলেই ভাই পসিবল। আপনি যদি রাস্তা নাও চিনেন যে হ্যাঁ লোকেশন কোথায় কিভাবে, ওই অ্যাপ আপনাকে দেখাবে এবং সহজ রাস্তাটা দেখাবে। এবং তাদের হিস্ট্রি জানলাম, একটু আমি রিসার্চ করলাম, রিসার্চ করে দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেকে ভালো আছে ভাই। আমি তো বললাম একটু আগে যে আপনারা যে কন্টাকে যে টিপ নেন এটা তো সীমিত আকারে, সব সময় থাকে না। এই অ্যাপ যদি আপনি চালান তাহলে ট্রিপ আপনার কাছে আসবে, আপনার আর বসে থাকা লাগবে না। কারণ হচ্ছে ভাই বসে থাকলেই তো লস, তাই না? এই অ্যাপে আরো সুবিধা আছে,
যেটা হচ্ছে আপনি যদি আগামীকালের কোনো ট্রিপ নিতে চান, আগামীকালের ট্রিপও আপনি শিডিউল করে রাখতে পারবেন।
এই কাইকিং করা অবস্থায় আপনাদের একটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের ট্রাকে লালামুভের স্টিকার করান তাহলে হচ্ছে আপনারা প্রতি মাসে ১,০০০ টাকা করে পাবেন এবং স্টিকার তারাই লাগিয়ে দিবে, এতে আপনার কোনো খরচ নাই। ঢাকার মধ্যে যদি এমন একটা স্থানে চলে যান, আপনি যে ব্যাক করবেন খালি তো আসা লাগবে, তারা ম্যাক্সিমাম টাইম ব্যাক করার সময় আপনাকে ট্রিপ দেবে যেন আপনার লস না হয়। ধানমন্ডির কোনো একটা সিগন্যালে আমি ছিলাম এবং আমার পাশে একজন ট্রাক ড্রাইভার ভাইও ছিল, তার সাথে আমার কিছু মুহূর্ত কথা হয় এবং সেও আমাকে জানালো আসলে অ্যাপ চালালে ঘন ঘন ট্রিপ পাওয়া যায়। অ্যাপের মাধ্যমে চালালে একটু ভালো মনে হয় না, ঘন ঘন ট্রিপ পাওয়া যায়।
একটু একটু বেশি ট্রিপ পাওয়া যায় অ্যাপ চালাইলে। আচ্ছা,
আর আরেকটা বিষয়, প্লে স্টোরে গিয়ে আমি দেখলাম যে দুইটা অ্যাপ, একটা হচ্ছে গ্রাহকদের আরেকটা হচ্ছে ড্রাইভারদের। তো আপনারা যেন ভুল না করেন সেজন্য আমি দেখিয়ে দিচ্ছি যে প্লে স্টোরে যাবেন, এই যে লালামুভ লিখবেন, লেখার পরে যে ড্রাইভার অ্যাপটা আছে সেটা নামাবেন, কারণ আপনারা ড্রাইভার হিসাবে অ্যাপ চালাবেন, সেহেতু এই ড্রাইভার অ্যাপ নামিয়ে রেজিস্ট্রেশন করে ফেলবেন। আরেকটা কথা, এই অ্যাপ থেকে নাকি ৭০,০০০ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। আমি এটা জানি না কতটুকু সত্য, কিন্তু রিজিক তো আল্লাহর হাতে, তাই না? এটা কম বেশি হতে পারে, এটা আমার ক্ষেত্রেও হয়। আমাকে অনেকে জিজ্ঞেস করেন, ভাই আপনি Ride Share করে প্রতিদিন কত টাকা ইনকাম করেন? ভাই এটা কোনোভাবেই বলা যায় না, এটা হচ্ছে রিজিকের উপরে, কোনোদিন বেশিও হতে পারে আবার কোনোদিন কমও হতে পারে। তবে আমি মনে করি অ্যাপের মাধ্যমে চালাইলে ভালো, কারণ হচ্ছে এখন দেশের অবস্থা তো জানেন, অনেক সময় কন্ট্যাক্টে থাকলে অনেক ঝামেলা হইতে পারে। তো অ্যাপে চালাইলে হচ্ছে সমস্যা হয় না, একটা সিকিউরিটির ব্যাপার আছে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারেন এটা ইউজ করে, আশা করি ভালো হবে।
১৩০১ টাকা 10.41। ইনড্রাইভে একটা কল ধরলাম। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি হচ্ছে এই যে বিজয় সরণি সিগন্যালটা আছে না, সিগন্যালে আছি।
আচ্ছা, আপনি সিগন্যাল দিকে মানিক মিয়ার দিকে বামে হাতিলের যে শোরুমটা আছে ওটার সামনে দাঁড়ানো।
ও আচ্ছা ভাইয়া, ঠিক আছে, চলেন যাত্রীকে আগে পিক আপ করি। তেল যেহেতু আছে আর টানতে সমস্যা নাই। ও হাতিলের সামনে আমি চলে আসছি, এই যে ভাইকে দেখে ফেলেছি, ভাই ইশারা দিয়েছে। জি, সাগর ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয় সরণি থেকে একটু আগানোর পরেই হচ্ছে যে হাতিল আছে না, ওই হাতিলের থেকে যাচ্ছি কই কে জানে, 3.5 কিলোমিটার দেখাইছে। সামনে দিয়ে ডানে যাচ্ছে, তার মানে ধানমন্ডির দিকে, জানি না ভাই কোন দিকে। ম্যাপ দেখে যাইতে থাকি, তারপরে আসতেছি আপনাদের মাঝে। আজকে শনিবার বলে মনে হয় রাস্তা একটু ফাঁকা না? ৮০ টাকা। এটা ছিঁড়া ভাই, আমি দিচ্ছি। Welcome, আসসালামু আলাইকুম। ঘড়িতে এখন সময় বাজতেছে ১টা ২১ মিনিট। তখন ভাইকে নামিয়ে দেই এই ধানমন্ডি এরিয়ার মধ্যে। এতক্ষণ তো রাইড দিলাম, তো এখন আপনাদেরকে একটা হিসাব দেই চলেন। তিনটা ট্রিপ দিয়ে আমার ইনকাম কত দাঁড়িয়েছে। প্রথম ট্রিপ হচ্ছে 200, তারপরে হচ্ছে দ্বিতীয় ট্রিপে হচ্ছে 90 টাকা, তৃতীয় ট্রিপে হচ্ছে 80 টাকা। তিনটা ট্রিপ দিয়ে আমি ইনকাম করতে পেরেছি 370 টাকা। এখন ঘড়িতে সময় বাজতেছে ১টা 22 মিনিট। দেখি ভাই 4 নাম্বার ট্রিপটা কই থেকে আসে। দেখেন ভাই, এখন ঘড়িতে সময় বাজতেছে ১টা 55 মিনিট। আমি যাত্রীর কাছাকাছি আসছিলাম, কিন্তু ক্যান্সেল করে দিছে। এখন আবার নতুন একটা আসছে, যাক আল্লাহ তা করে ভালোর জন্যই করে ভাই। ওইটা সাভারের দিকে যাওয়া লাগতো, এখন এটা যাওয়া লাগতেছে হচ্ছে লালবাগ। ওকে ফাইন, ক্যান্সেল করে দিছে যাত্রী, সমস্যা নাই ভাই, সাথে সাথে পেয়ে গেছি, এটাই রিজিক। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনার থেকে অল্প একটু দূরে, এটা কি ড্যাফোডিল ইনস্টিটিউট? ওই যে ওভারব্রিজটা আছে না, ওভারব্রিজটা ওই জায়গায়। সাগর ইসলাম। জি জি জি,
ড্যাফোডিলে কয়েকটা তো, এই জন্য আমি।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে ভাইয়া, গেলাম। ড্যাফোডিল ইনস্টিটিউট এর সামনে থেকে নিয়ে যাইতেছি হচ্ছে লালবাগের ওইদিকে। আর এখান থেকে দূরত্ব আছে 3.7 কিলোমিটার। আপনারা একটা কথা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি কখনো লালবাগ কেল্লায় যাই নাই। কারণ হচ্ছে কেন জানেন? কারণ এই জ্যামের কারণে ওইদিকে আমি যাই না ভাই ভুলেও। এখন ম্যাপ দেখাইতেছে সামনে লাল হলুদ, আল্লাহ জানে কি হয়। যাই হোক, পুরোপুরি দুইটা তো, দেখি বাইকে কয়টায় নামাইতে পারি। যখন নামাবো তখন আবার আসতেছি আপনাদের মাঝে। আপনাদের একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে ওনার ভাড়া আমার ওইখানে দেখাইছিল 100 টাকা প্লাস। এখন দেখেন ওনার 53 টাকা ডিসকাউন্ট, 53 টাকা আসছে। বাহ! আর উনি আমাকে 70 টাকা দিয়ে গেছে। আরেকটা জিনিস দেখেন, আমি আসছি কোথায়, রাস্তা দেখছেন? যাই হোক, এখন আমার এই জায়গা থেকে বের হইতে হবে। এখন আছি লালবাগের মধ্যে। এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে কত? 2টা 25 মিনিট। এখন ঘড়িতে সময় বাজে ভাই 2টা 34 মিনিট। একটা পাঠাওতে কল পেয়েছি। এখন যাচ্ছি হচ্ছে পিক আপ লোকেশনে। একটা পার্সেল যাবে হচ্ছে উত্তরা, 305 টাকা ভাড়া দেখাইছে। তো পার্সেলটা নেওয়ার সাথে সাথে যদি একটা যাত্রী নিতে পারি তাহলে তো আরও ভালো, কিন্তু এটা তো সব সময় হয় না। ঠিক আছে, চলেন পিক আপ লোকেশনে যাই। এখান থেকে পিক আপ লোকেশনের দূরত্ব 250 মিটার। হ্যাঁ, চলে আসছি লোকেশনে। এই যে লালবাগ কেল্লা। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার লোকেশনে চলে আসছি। পেমেন্ট করবে কে ভাইয়া? রিসিভার পেমেন্ট করবে না? এই যে একটা ট্রিপ পাইছি, দেখি কই যায়। আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি উবার থেকে বলছিলাম।
জি, আপনি সাগর কমিউনিটি সেন্টারের নিচে আছেন।
ও আচ্ছা ভাইয়া, যাবেন কোথায়? ব্র্যাক ইউনিভার্সিটি বাড্ডা। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তাহলে আপনার লোকেশনে আসতেছি, এসে কল দেই। যাত্রী আমার থেকে আছে হচ্ছে 1 কিলোমিটার দূরে। যাত্রীর লোকেশনে চলে আসছি। এখানে মনে হয় বিয়ে হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন ঘড়িতে সময় বাজে 2টা 57 মিনিট, তখন যাচ্ছি মেরুন বাড্ডার উদ্দেশ্যে। অলরেডি কিন্তু আমি একটা পার্সেল পকেটে ঢুকায় রাখছি, এটা যাবে হচ্ছে উত্তরা। পিক আপ লোকেশন থেকে মেরুন বাড্ডার দূরত্ব দেখাচ্ছে হচ্ছে 8.3 কিলোমিটার। ভাড়া 141 টাকার মতো দেখেছিলাম, যাওয়ার পরে কম বেশি হতে পারে, গেলেই বুঝতে পারবো। ঠিক আছে, চলুন আমার সাথে নিয়ে যাই আপনাদের মেরুন বাড্ডা। 136 টাকা, 136 টাকা আসছে ভাইয়া।
5 টাকা আছে।
না, বললাম যে 136 টাকা আসছে।
36 আর ও আচ্ছা।
হ্যাঁ, আপনি আমার থেকে আরো পাবেন। আপনি আমার থেকে পাবেন হচ্ছে কত? 5 টাকা দিলে 20 টাকা পাবেন নাকি? আচ্ছা, 1 টাকা কম আছে, সমস্যা। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ভাইয়ার আসছে হচ্ছে 136 টাকা, 135 টাকা রাখা হইলো। আর ঘড়িতে এখন সময় বাজতেছে 3টা 21 মিনিট। এই যে সকালবেলা এই জায়গাটায় আসছিলাম, মনে আছে? এই জায়গায় এক কুকুরদের খাওয়া হয়েছিলাম একটা রুটি, সেই জায়গায় আবার আসছি। এটাই ভাই ঢাকা শহর যদি আপনি Ride Share করেন, এটাই চক্কর আর চক্কর, ঘোরবেন আর ঘুরবেন। ঠিক আছে, যদি ট্রিপ পাই উত্তরা যাইতে যাইতে তাহলে ক্যামেরার সামনে আবার আসতে। যেটার জন্য অপেক্ষা করতেছিলাম ভাই সেটাই হয়েছে। এই যে বসুন্ধরা আবাসিকের মধ্যে ঢুকেছি এই কারণেই যেন উত্তরার একটা ট্রিপ পাই। এই যে উত্তরার একটা ট্রিপ পাইলাম 111 টাকায়। এখন হচ্ছে নেভিগেশন দেখি, সামনে গিয়ে হচ্ছে বামে। যদিও ভাড়াটা কম, কিন্তু আমি যেহেতু ওই দিকেই যাব আর অনেকক্ষণ তো পার্সেলটা নিয়ে নিজের কাছে রেখেছি, যে কারণে আর সময় নষ্ট করতে চাচ্ছি না। এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে রওনা দিলাম। এখান থেকে দূরত্ব আছে 8.5 কিলোমিটার ভাই। আর এই এরিয়াটা আলহামদুলিল্লাহ ভালোই লাগে। ঢোকার পর দেখি যে ভাই বাতাসটা ঠান্ডা। হ্যাঁ,
5 টাকা রাখেন, 100 টাকা।
ইন ড্রাইভের এই ট্রিপ কমপ্লিট করার পরে 722 টাকা হয়েছে। এখন আমার হচ্ছে এই পাঠার ট্রিপ দিতে হবে আগে। অনেক হয়েছে ভাই, 3 কিলোমিটার এখান থেকে, এটা আগে তাড়াতাড়ি দিতে হবে, তারপরে ভাই আপনাদের সাথে হিসাব টিসাব যা আছে সব হবে।
আর ১৭০০ টাকা ইনকাম করেছি ভাই আমি ঠিকই। একটা ভিডিওর মাধ্যমে যদি আমি সবগুলো বিস্তারিত বলতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। আর ভিডিওর লেন্থ অথবা টাইম দেখে আপনারা কি রকম করতে পারেন সেটা আমি একবার এই যে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, ঠিক আপনারা এইরকমই করবেন, যে কারণে আমি পার্ট 2 নিয়ে আসতেছি। ওকে ভাই, একটু সময় ধৈর্য ধরুন, আমি পার্ট 2 নিয়ে আসতেছি খুব তাড়াতাড়ি। আর পার্ট 2-তে থাকবে বিস্তারিত সব হিসাব, যে ১৭০০ টাকা ইনকাম করতে আমার কত কিলোমিটার বাইক চালানো লাগছে এবং মোটমাট আমার কত খরচ গেল এবং লাস্টে আমার প্রফিট কতটা রইলো, তো সেই বিষয়ে জানাবো হচ্ছে পার্ট 2-তে। আর পার্ট 2-তে ভাই এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব যেটা ভাই আসলে অনেক সুন্দর ভাই, যেখানে যাওয়ার পরে ভাই আমার এক নিমিষে সারাদিনের যত ক্লান্তি সব নাই হয়ে গেছে।
আরে ভাই কি ঠান্ডা বাতাস এদিকে। ও ভাই কই চলে আসছি, ও মাই গড।